আপনাদের মধ্যে অনেকে আছেন বিকাশের পিন নাম্বার ভুলে গেছেন, এখন পিন রিসেট করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে পিন রিসেট করবেন চলেন আপনাদেরকে দেখাই। আপনি মাত্র 1 মিনিটের ভিতরেই আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করে নতুন পিন সেট আপ করে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন। এখন কিভাবে পিন রিসেট করবেন চলেন দেখাই। আপনি আপনার ফোন থেকে কল ডায়ালে চলে আসবেন, কল ডায়ালে এসে ডায়াল করবেন *247#, তারপর আপনি ডায়াল করবেন যে অপারেটরের অ্যাকাউন্টগুলো সেই অপারেটরটি সিলেক্ট করবেন। মজার বিষয় হচ্ছে আপনি সেমভাবে বাটন ফোন দিয়েও কিন্তু পিন রিসেট করতে পারবেন। আচ্ছা, তারপর এখানে আমরা দেখতে পারবো বিকাশের যে মেনু আছে সেটা এখানে হচ্ছে আমরা 10 দেবো, একদম লাস্টের দিকে দেখতে পারবো রিসেট পিন, আমরা 10 দিয়ে তারপর এখান থেকে সেন্ড করে দিব। তারপর এখানে আপনারা দেখতে পারবেন enter your bKash registered NID passport driving licence, মানে আপনি কি দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন। আমি এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি, এনআইডি কার্ডের নংটা এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনি যদি পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খুলেন তাহলে পাসপোর্টের নংটা দিবেন, আর যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুলেন তাহলে তো ড্রাইভিং লাইসেন্সের নংটা দিবেন। মানে আমি এনআইডি কার্ডের এনআইডি নংটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছি। এখন এখান থেকে সেন্ডে আমি ক্লিক করে দিচ্ছি। সেন্ডে ক্লিক করার পর এখানে হচ্ছে আমি আমার এনআইডি কার্ডের যে সালটা আছে সেটা দেব। আপনারা অনেকে দেখা যায় তারিখ মাস এগুলো দিয়ে দেন, শুধুমাত্র আপনারা এখানে সাল দিবেন। ওকে, 4 ডিজিটের সালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সেন্ড আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, সেন্ডে ক্লিক করার পর এখানে আমাদেরকে বলা হচ্ছে যে আমরা কি লেনদেন করেছি, send money, mobile recharge, pay bill, মানে কোনটা করেছি। আমি হচ্ছে এখান থেকে মোবাইল রিচার্জ করেছিলাম, এখান থেকে 2 সিলেক্ট করে তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করছি। আচ্ছা, এক মাসের ভিতরে যে লেনদেনটা করেছেন সেটা এখানে আপনাদেরকে দিতে হবে। আচ্ছা, তারপর এখানে আমাকে বলা হচ্ছে আমি যে মোবাইল রিচার্জটা করেছিলাম সেটা কত টাকা। আমি 20 টাকা মোবাইল রিচার্জ করেছিলাম, এখানে 20 দিয়ে তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করছি। আচ্ছা, দেখেন আমার কিন্তু পিন রিসেট হয়ে গেছে। এখন বিকাশ থেকে একটা মেসেজ আসবে, তো আমি এখান থেকে ওকেতে ক্লিক করছি, দেখি আমাদের মেসেজটা আসে কিনা। এই যে দেখেন মেসেজ কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আচ্ছা, আমাদের মেসেজের মধ্যে একটা পিন দিয়েছে টেম্পোরারি, যে দেখেন পিনটা হচ্ছে আপনার 87479, 87479। আমরা এখন কল ডায়ালে চলে আসবো, কল ডায়ালে এসে আবার সেমভাবে ডায়াল করব। তো ডায়াল করার পর আমি যে অপারেটর অ্যাকাউন্ট খোলা আমি হচ্ছে সেই অপারেটরে চলে আসলাম। আচ্ছা, এখন হচ্ছে এখানে দেখেন মাই বিকাশ, এখান থেকে আমরা 1 দিয়ে সেন্ড করে দিচ্ছি। আপনারা সেমভাবে কাজ করবেন। তারপর চেঞ্জ পিন, এখান থেকে হচ্ছে আমি চেঞ্জ পিন দিয়ে দিচ্ছি 1, তারপর সেন্ডে ক্লিক করছি। আচ্ছা, এখানে তারা বলতেছে আমরা যে ওল্ড পিনটা পেয়েছি, মানে SMS এর মাধ্যমে আমাদেরকে যে পিনটা দিয়েছে এটাই হচ্ছে ওল্ড পিন। ওল্ড পিন হচ্ছে আমার 87479। ওকে, এখান থেকে আমি সেন্ড করে দিচ্ছি। আচ্ছা, আমি হচ্ছে পিনটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে তারা বলতেছে এন্টার 5 ডিজিটের নিউ পিন। এখন হচ্ছে আমি আমার মতো করে 5 ডিজিটের পিন এখানে দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে 5 ডিজিটের পিন আপনি আপনার মতো করে দিবেন, এই পিনটা কাউকে দেখাবেন না। এখন হচ্ছে এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দিচ্ছি। তারপর আমি যে পিনটা দিয়েছি সেম পিনটা এখানে আবার আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করছি। আমাদের কিন্তু পিন দেখেন টোটালি কনফার্ম হয়ে গেছে। এখানে your mobile menu has been change successfully, মানে আমাদের যে বিকাশের পিন আছে সেটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যে পিনটা সেট করেছি এই পিনটা দিয়ে হচ্ছে আমি বিকাশের লেনদেন করতে পারব। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে খুব সহজে আপনি আপনার বিকাশের পিন রিসেট করবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো।